এটা হচ্ছে যারা হেভি পারফরমেন্সের ল্যাপটপ খোঁজেন, যে পাতলা ল্যাপটপ লাগবে এবং পারফরমেন্স ভালো লাগবে, প্রাইস থাকতেছে অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন।
হুম। সিরিয়াসলি এগুলো কি মানে কোনো কালার করে না?
যদি কালার করা প্রমাণ করাতে পারেন, আমি ল্যাপটপ ফ্রি দিব। মানে চৌচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে core i seven eight gen ষোলো পাঁচশো বারো দিতে পারবো। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিনের জেন টু, কোর I five দিয়ে ইলেভেন জেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকায়। কোর I seven দিয়ে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, একদম নতুনের মতো ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। প্রাইস থাকতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। Seven four two zero two in one, core i five দিয়ে ইলেভেন ষোলো পাঁচশো বারো, অনলি উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারতেছে। কোর I সেভেন ইলেভেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
মা আচ্ছা।
কোর I সেভেন দিয়ে টেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের পছন্দের এবং আমার নিজের পছন্দের ল্যাপটপের শপ laptop universe. এখানে আসলে আপনারা, আমি সবসময় যেটা বলি, মাশাআল্লাহ অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাবেন। নাইনটি ফাইভ থেকে ninety eight, ninety nine percent, এমনকি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন। এখন ভাই বলতেছেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এটা সত্যি কিনা সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাকে শোরুমে আসতে হবে এবং আজকের ভিডিও পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো কী দামে দেওয়া হচ্ছে। এখানে এক্স ওয়ান কার্বনের অসংখ্য কালেকশন আছে, এক্স ওয়ান থিঙ্কপ্যাডের কালেকশন আছে, এ পাশে টু ইন ওয়ান কালেকশন আছে, এই পাশে হচ্ছে আপনার ওপেন বক্স, একদমই হান্ড্রেড পার্সেন্ট ওপেন বক্স, মানে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার, এই ধরনের ল্যাপটপগুলো কিন্তু আপনারা ল্যাপটপ ইউনিভার্সে সবসময় পেয়ে যাবেন, সবসময় পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ এগুলো আছে, সেগুলোও দেখানোর ট্রাই করব। বলে দিচ্ছি প্রথমেই, এখান থেকে ল্যাপটপ নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন এবং সাথে ব্যাগ পেয়ে যাবেন এবং আরও আরও গিফট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনার ল্যাপটপগুলো দেখে ভাই মানে মন খুলে ভিডিও করা যায়, একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা যায় আর কি। এত সুন্দর সুন্দর ল্যাপটপ নিয়ে এসেছেন। প্রথমে
চেষ্টা করি একটু ভালো ল্যাপটপ রাখার জন্য আর কি, এই ক্যাটাগরির ল্যাপটপগুলি রাখার জন্য।
আচ্ছা রাইট, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
প্রথমে তো আজকে যেহেতু এখানে মোটামুটি সবগুলি একটু প্রিমিয়াম টাইপের ল্যাপটপ, কম বাজেটেরও আছে, ভালো বাজেটেরও আছে।
হুম
সো চলেন কিছু ইউনিক ল্যাপটপ দিয়ে আমরা শুরু করি।
জি, বেশি সময় নেবো না, খুব দ্রুত শেষ করে দিব।
যেহেতু এক্স ওয়ান কার্বনের জন্য অনেকেই মেসেজ দিয়ে থাকেন যে এক্স ওয়ান কার্বনের লেটেস্ট মডেল কি আছে, এক্স ওয়ান কার্বন। আচ্ছা, শুরুতে আজকে এই ল্যাপটপটাতে শুরু করি, ডেল।
ডেল, আচ্ছা ভাই, এটা কি ইউজ ল্যাপটপ?
অনেকেই ডেলে এক্সপিএস এর কথা মেসেজ দেন। এটা ইউজড, কিন্তু আপনি বুঝতে পারবেন না এটা ইউজড নাকি মানে ওপেন বক্স, একদম ফ্রেশ কন্ডিশন।
এই এটাই এটাই মানে এত লাইট ইউজড আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ডেল এক্সপিএস থার্টিনের I seven eleven generation, একদম ন্যানো বেজেল, টাচ স্ক্রিন তো থাকতেছেই, খুবই গর্জিয়াস একটি laptop.
হুম হুম ও I seven eleven gen, আচ্ছা ভাই I seven যে এত ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা তো ডিসপ্লেটা একটু ময়লা মনে হচ্ছে, এটা ফ্রেশ যদি মুছে দিই একদম চকচক করবে।
ওয়াও! আচ্ছা। হুম।
কোর I seven eleven ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন।
Sixty two thousand.
Only sixty two thousand টাকায় এই চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন।
ভাই খুব দ্রুত দেখিয়ে দেব, আপনারা জাস্ট প্রাইস নোট করে রাখবেন। বলেন এরপর।
হ্যাঁ, এক্স ওয়ান কার্বন দিয়ে যেহেতু শুরু করবো বলেছি, এক্স ওয়ান কার্বন দেখাই।
হ্যাঁ।
এক্স ওয়ান কার্বনের জেন নাইন, এটা নতুন না পুরাতন আপনি বুঝার কোনো উপায় থাকবে না, একেবারেই Fresh condition.
জেন নাইন। আমি এইটাই ভাই, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। আপনি দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই। এই যে আমি ধরছি দেখেন আমার হাতের ছাপটা কেমন।
হ্যাঁ, আপনার হাতের ছাপটা পড়ে গেছে, আপনার হাত ভিজে।
<chuckles> এক্সাক্টলি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ।
এটা হচ্ছে যারা হেভি পারফরমেন্সের ল্যাপটপ খোঁজেন, যে পাতলা ল্যাপটপ লাগবে এবং পারফরমেন্স ভালো লাগবে, ন্যানো বেজেল লাগবে, দুর্দান্ত পারফরমেন্স লাগবে, এবং সার্টিফাইড লাগবে, ডলবির সাউন্ড সিস্টেম লাগবে, বলবো যে ওভারঅল সব কিছু বেস্ট একটা ল্যাপটপ এটা থাকবে।
হুম। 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 বেস্ট।
এটা এক্স ওয়ান কার্বনের জেন নাইন, কোর I সেভেন দিয়ে ইলেভেন, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হ্যাঁ। সিক্সটি থ্রি। ওকে, এরপর?
এবং এটার পরবর্তীতে যদি বলি আপনার এক্স ওয়ান কার্বনের I seven ten generation, একদম পাতলার জগতে সবচেয়ে বেস্ট পাতলা একটি ল্যাপটপ, মানে থিকনেস দেন হচ্ছে ওয়েট সব কিছু আপনি স্লিম, মানে একদম রিল্যাক্সে ইউজ করতে পারবেন।
ওরে ভাই! কি বলবো? আমি জাস্ট দুই আঙ্গুলে, এই যে দুই আঙ্গুলে ল্যাপটপটা ধরে আছি।
পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স থাকবে এটা। হ্যাঁ, এটা থাকতেছে কোর I seven দিয়ে টেন জেনারেশন, ষোলো জিবি অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকায় মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম। ওকে, আমরা খুব দ্রুত ল্যাপটপগুলো দেখাবো।
এবং এক্স ওয়ান কার্বনের যারা I seven eight gen খোঁজেন, I seven eight জেনের মধ্যে দুইটা ভেরিয়েশন হয়।
ভাই একটা কথা বলুন তো জাকির ভাই, সিরিয়াসলি এগুলো কি মানে কোনো কালার করা না?
হ্যাঁ, যদি কালার করা প্রমাণ করাতে পারেন আমি ল্যাপটপ ফ্রি দিব, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপ ফ্রি দিব।
মানে এত ফ্রেশ কেমনে পান আপনি ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার সহকারে ভাই, বিশটা থেকে বেছে পাঁচটা আনা আনবো একদম অথেন্টিক কালার ফ্রেশ সহকারে।
অথেন্টিক কালার এত ফ্রেশ? ও।
এই যে দেখুন এক্স ওয়ান লেখাটাই থাকবে, যদি কালার করা থাকবে এই লেখাটা থাকবে না, এই লোগোগুলো থাকবে না, এই লেখাগুলি থাকবে না, এবং এখানে যে জেন যে এটা উল্লেখ করা আছে এটা একদম স্পষ্টভাবে লেখা আছে।
হুম, হুম। হ্যাঁ, সেভেন জেনের বডি।
হ্যাঁ, সেভেন জেন বডি, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের বডি যেমন, এটা হচ্ছে কোর I seven দিয়ে eight generation, core I seven দিয়ে এইট জেনারেশন, ডলবির সাউন্ড সিস্টেম এবং হচ্ছে সাইড পাওয়ার বাটন।
আচ্ছা, বডি সেভেন জেন কিন্তু প্রসেসর? okay, okay.
সেমটার মধ্যেই কিন্তু আরেকটা হচ্ছে বডি জেন সিক্স থাকে, ওটার প্রাইস কম থাকে। এটা হচ্ছে আমরা চৌচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে কোর I seven eight gen ষোলো পাঁচশো বারো দিতে পারবো। এবং এক্স ওয়ান কার্বনের I seven seven gen, যাদের বাজেট কম আছে বলবো যে এটা নিতে পারেন, দুর্দান্ত পারফরমেন্স সহকারে I seven seven gen আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, এরপর? হুম। হুম, hmm, হুম। হুম। তবে ভাই দেখেন এই, এই ল্যাপটপ এবং এই ল্যাপটপ এটা কিন্তু ভাই আপনি কিন্তু অনেক ডিফারেন্স আছে।
জি,
মানে আপনি যখন বুঝবেন এই যে এটা যে একটু ইউজড হয়েছে, বোঝা যায় যে হ্যাঁ এটা একটু ইউজড হয়েছে।
অনেক ডিফারেন্ট।
যখন আপনি এটা দেখবেন তখন বলবেন যে ভাই এটা তো ব্র্যান্ড নিউ টাইপের।
হ্যাঁ,
এটাই কিন্তু মানে দেখেন একদম ব্র্যান্ড নিউ টাইপের ল্যাপটপ আছে, আবার যেহেতু এটা সেভেন জেন, I seven এর সেভেন জেন একটু বেশি ইউজড হয়েছে, এটা কিন্তু আপনারা কিন্তু সেম, কিন্তু এটা আবার ওই মডেল হিসেবে আবার কন্ডিশন ভালো পাবেন।
I seven seven gen used আছে। হ্যাঁ, এটার পারফরমেন্সের দিক থেকে মোটামুটি অন্যান্য ল্যাপটপ থেকে বেটার পাবেন।
আচ্ছা,
আচ্ছা, ভ্যালু ফর মানি যদি বলি, বলবো যে এই ল্যাপটপগুলি দেখতে পারেন।
এটা কালারটা এমন কেন ভাই?
এটা হচ্ছে টি ফোরটিন, লেনোভোর টি ফোরটিন সিরিজটা একটু, হ্যাঁ কালারটা একটু অ্যাশ টাইপের আছে, একদম জেন থ্রি লেনোভো থিঙ্ক।
একটু কালারটা অ্যাশ টাইপের না? আচ্ছা, জেন থ্রি, আচ্ছা।
এটা হচ্ছে না, এটা অথেন্টিক কালার, এটা টুয়েলভ জেনারেশন তো একদম লেটেস্ট মডেল, তেইশের মডেল এটা।
এটাও কালার না? একদমই মানে টুয়েলভ জেনারেশন এক্স্যাক্টলি, এই জন্যই মানে
হ্যাঁ, তেইশের মডেল, কোর I five দিয়ে টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম।
ভ্যালু ফর মানি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে টুয়েলভ জেনারেশন ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই আমি যে বলতেছি কালার করা কিনা এটা আবার মাইন্ড করতেছেন না তো?
জি,
মানে অনেকেই অনেকেই কিন্তু
আমি মাইন্ড করবো কেন? আমি তো মানে কনফিডেন্টলি বলতে পারি এগুলি আমার কালার করা না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
এক্স্যাক্টলি। আচ্ছা, এখানে যে সব সকল যেই বডিগুলো আছে সবগুলোই মানে উইদাউট কালার।
একদম Authentic, hundred percent authentic.
nice, ওকে।
এই যে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিনের জেন টু, ঠিক আছে?
হুম হুম হুম
একদম হচ্ছে এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। কোর I five দিয়ে ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকায়।
হুম
যারা দুর্দান্ত পারফরমেন্স সহকারে ল্যাপটপ খোঁজেন, যে long time rough and tough use করবেন, বলবো যে এই ল্যাপটপগুলি দেখতে পারেন।
ওকে। ওকে।
টি ফোরটিনের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে জেন ওয়ান, মানে I five ten generation, খুবই সুন্দর ল্যাপটপগুলি, হেভি ভারী কাজ করার জন্য এগুলি একদম পারফেক্ট, একদম ফ্রেশ।
হুম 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 ভাই একদমই ফ্রেশ।
কোর I five দিয়ে টেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো এগুলো যেগুলো আমাকে দেখাচ্ছেন এইগুলোই ফ্রেশ নাকি এখন আপনার কাছে তো মোটামুটি আরো আছে?
জি, এর চেয়ে আরও ফ্রেশ দেখাবো সামনে, আর একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো আপনার কাছে মোটামুটি পাঁচ পিস, দশ পিস, বিশ পিস করে আছে, হ্যাঁ, সবগুলোই ফ্রেশ।
হ্যাঁ, প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। জি, প্রত্যেকটাই ফ্রেশ ইনশাল্লাহ।
ওকে ওকে।
আচ্ছা, এই একটা মডেল রেখেছি, এটা হচ্ছে ডেল ডেল ল্যাটিটিউডের সেভেন থ্রি ডাবল জিরো।
হুম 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 অনেক কাজীয় ল্যাপটপ ভাই।
যারা ছোটোখাটো ল্যাপটপ খোঁজেন, কোর I ফাইভ দিয়ে এইট জেনারেশন, হ্যাঁ কোর I five দিয়ে এইট জেনারেশন, একদম ন্যানো বেজেল সহকারে আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি পঁচিশ হাজার টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
হুম ওকে।
এবং কম বাজেটের ল্যাপটপ রেখেছি, এটা স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে সেভেন জেনারেশন ল্যাপটপটা নিয়ে যাবেন।
হুম আচ্ছা।
কোর I three দিয়ে সেভেন জেনারেশন, আট একশো আঠাশ, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম long time rough and tough use করবেন, বলবো যে বেস্ট হবে এটা। এটা হচ্ছে বেসিক কাজের জন্য ল্যাপটপগুলি নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এখন টু ইন ওয়ান দেখবো নাকি ওপেন বক্স?
হ্যাঁ, টু ইন ওয়ান দেখাই, ওপেন বক্সও দেখাবো, টু ইন ওয়ানগুলি দেখাই দিচ্ছি।
হুম
এক্সন ইয়োগা, যেহেতু কার্বন দিয়ে শুরু করছি, এক্সন ইয়োগা রয়েছে, ডেলের রয়েছে এবং এইচপির আমাদের কিন্তু কিছু টু ইন ওয়ান আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এই যে এক্সন ইয়োগার জেন সিক্স, এটা এটা খুবই ফাটাফাটি এবং নতুন প্রাইস কিন্তু আড়াই লাখ টাকা প্লাস, এটা এটা আড়াই লাখ টাকা প্লাস রয়েছে, কিন্তু আপনার কাছ থেকে অত টাকা নিচ্ছি না।
হুম ভাই বডিটা যা লাগে, মেটালিক বডি না?
হ্যাঁ, এটা মেটালিক মোডে gen six, core i seven দিয়ে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, একদম নতুনের মতো ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, ফ্রেশ, সুপার ফ্রেশ রয়েছে।
এক্স্যাক্টলি তাই, এইটাই।
কোর I seven eleven, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন
মানে জাকির ভাই শপে এসে ভাই ভিডিও করে খুব মজা লাগে, কারণ জোর গলায় বলা যায় ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বা হচ্ছে এই গ্রেডের প্রোডাক্ট, এটা জোর গলায় বলা যায়, কারণ আমি যেটা বলতেছি আপনারা শপে আসলে ওইটাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
X one Yoga two K resolution display সহকারে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম
কোর I five দিয়ে এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম নোটবুকের মতো ইউজ করতে পারবেন, আপনি শুয়ে বসে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হুম
ড্রয়িং করার জন্য সাথে কিন্তু পেনটাও থাকবে। এক্সন ইয়োগার অধিকাংশ ল্যাপটপের মধ্যেই আপনি কিন্তু অরিজিনাল স্টাইলাস পেনটা সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওই পাশে এই যে এই যে এই যে এই যে আছে তো, এই হুম
আমার হাতে নখ নেই জন্য বের করতে পারতেছিলাম না। এই যে সুন্দরভাবে ড্রয়িং আঁকা আঁকি যেভাবে পারেন ওইভাবে করতে পারবেন সেটা দিয়ে।
হুম
এটা থাকতেছে আই ফাইভের এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, টু কে ডিসপ্লে সহকারে, চোদ্দো ইঞ্চির একটা ডিসপ্লে, প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান।
আচ্ছা, থ্রি সিক্সটির মধ্যে ডেলের এটা কিন্তু একটা ফাটাফাটি একটা ল্যাপটপ, খুবই সুন্দর এবং হচ্ছে হেভি স্ট্রাকচার, মানে বডি স্ট্রাকচার হেভি সহকারে যদি বলে, হ্যাঁ সব এখান থেকে যতগুলো আছে সবচেয়ে স্ট্রং বডির ল্যাপটপ এটা।
আমার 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 প্রিয় ল্যাপটপ ভাই, হ্যাভি মানে এখানে যতগুলো ল্যাপটপ আছে তার থেকে
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন ফোর টু জিরো মডেলটা two in one, seven four two zero two in one, core i five দিয়ে ইলেভেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারতেছেন এই মুহূর্তে।
এইটা আমি জানি ভাই। হ্যাঁ হ্যাঁ, মারাত্মক ডিসপ্লে ভাই, ন্যানো মানে বেজেললেস।
জি হ্যাঁ, একদম বেজেললেস। আমি দেখাচ্ছি, এখনই ওপেন হবে, হয়তো বা আমি অন চার্জ থাকলে একটু ওপেন হবে।
দেখেন,
আচ্ছা, আমরা অন্য ভিডিও দেখাই, যে অন হলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা থাক সমস্যা নেই। হ্যাঁ, হুম
আচ্ছা, আমরা তো এক্সপিএস দেখিয়েছি এবং বলেছিলাম যে আপনি বলেছেন hundred percent open box condition, এই যে এই ল্যাপটপগুলো নিতে পারবেন না, এখনও এখনও ইউজ করে না কেউ, এটা আপনি ফার্স্ট ইউজার হবেন।
হুম হ্যাঁ, মানে কেউ ইউজ করে নাই, সে ফার্স্ট ইউজার। ওকে,
এটা রাইজেন দিয়ে পেভিলিয়ন প্লাস ফোরটিন, এটার মধ্যে ওভারঅল সব কিছুই ভালো এই ল্যাপটপগুলির মধ্যে।
হুম, তাই, আচ্ছা,
Pavilion plus fourteen Ryzen seven সাত হাজার আটশো চল্লিশ ইউ থাকতেছে, সাথে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের চৌষট্টিশো মেগাহার্টজ।
হুম হুম ভাই এটা কি ওলেড ডিসপ্লে নাকি?
হ্যাঁ, এগুলি যতগুলি দেখবেন পেভিলিয়ন প্লাসের সবগুলি ওয়েলের ডিসপ্লে পাবেন, সাথে কিন্তু আপনার ওয়ান টোয়েন্টি রিফ্রেশের সহকারে পাচ্ছেন এটাতে।
ও ওয়াও ওয়াও ওয়াও, বাহ।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকতেছে একদম বিশাল trackpad, hundred percent open box condition, দুর্দান্ত গেমিং সহকারে করতে পারবেন।
হুম,
প্রাইস থাকতেছে অনলি আটাত্তর হাজার টাকা নিতে পারবেন, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
সেমটার মধ্যে কোর I five এর,
হ্যাঁ, কোর I five দিয়ে থার্টিন জেনারেশন, এটাও Pavilion plus fourteen, core i five দিয়ে ইভো সার্টিফাইড সহকারে core i five thirteen generation, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D, price only sixty eight thousand টাকা নিতে পারবেন।
আচ্ছা, hmm, ওকে, সিক্সটি এইট থাউজেন্ড।
জি, সিক্সটি এইট থাউজেন্ড টাকা এই ল্যাপটপগুলি।
ওটা ওপেন বক্স।
হ্যাঁ, ওপেন বক্স, হ্যাঁ এটা ওপেন বক্স আরও আছে, আমি দেখাচ্ছি এক এক করে।
ওকে, আচ্ছা
আচ্ছা, এইট ফোরটি জি এইট যারা হচ্ছে মানে বাজেটে কম মানে ভালো লাগবে বলবো যেটা নিতে পারবেন।
ভাই, এইটা বক্সে ঢুকাইলে ভাই কি বলবে?
এটাও নতুন বক্স, মানে বক্সে ঢুকালে মনে করবে যে নতুন এটা। এটা দুইটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, কোর I five দিয়ে ইলেভেন, কোর I seven দিয়ে ইলেভেন, কোর I সেভেন ইলেভেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
Eight four zero G eight আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং I five দিয়ে এইট ইলেভেন জেন ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
হুম হুম, ওকে ভাই একটু কমায় টমায় দিয়েন ভাই।
যে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। কেউ যদি আট দুশো ছাপ্পান্ন নিতে চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো জি এইট।
ওকে,
এই যে ছত্রিশ হাজার টাকা জি এইট দিয়ে দিচ্ছি, অনলি ছত্রিশ হাজার টাকায় এইট থার্টি জি এইট দিয়ে দিচ্ছি।
ছত্রিশ হাজার টাকা জি এইট,
প্রাইস থাক মানে কনফিগারেশন আট দুশো ছাপ্পান্ন, অনলি ছত্রিশ হাজার টাকা।
মানে আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইস,
হ্যাঁ, অফ অফার এর চেয়ে কমে আর জি এইট আপনি কোথায় পাবেন? মাত্র ছত্রিশ হাজার টাকায় জি এইট দিচ্ছি।
বুঝতে পারছি।
সেগুলি আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম
প্রত্যেকটা জিনিসই ফ্রেশ কন্ডিশন, মানে fresh hundred percent, hundred percent তো বলা যাবে না যেহেতু ইউজ, এগুলি হচ্ছে নাইনটি নাইন মানে হান্ড্রেডের নিচে, বাট অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে, অথেন্টিক যেটা।
হুম না, নাইনটি এইট পার্সেন্ট, হ্যাঁ প্রোডাক্ট, রাইট রাইট, মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ থাকে এখানে ল্যাপটপগুলো।
এবং আজকে জি সেভেন দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার টাকায়।
কি বলেন
জি, only G seven ten generation laptop দিব তেত্রিশ হাজার টাকা দিচ্ছি আজকে।
তাই? আচ্ছা আচ্ছা, গুড।
জি, অনলি তেত্রিশ হাজার টাকা দিয়ে G seven i five ten gen আট দুশো ছাপ্পান্ন eight thirty G seven only তেত্রিশ হাজার টাকায় মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এবং eight forty G seven i five ten gen আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন eight four zero G seven.
ওকে ওকে, হুম হুম হুম
আর এইট থার্টি জি সেভেন মাত্র তেত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
রাইজেনের জি এইট দিব আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
আচ্ছা,
যে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ দিয়ে ষোলো পাঁচশো বারো প্রাইস দিব। যারা হচ্ছে হেভি পারফরমেন্স ল্যাপটপ খোঁজেন, যে কোর থ্রেড বেশি লাগবে, গেমিংও করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করবেন, আফটার ইফেক্টের কাজ করবেন, বলবো যে একদম স্মুথলি করতে পারবেন।
হুম হুম। হুম, হুম। আচ্ছা। ওয়াও!
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ থাকতেছে এটার মধ্যে, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
জেডবুক ফায়ারফ্লাই তো জানেন, জেডবুক হচ্ছে হেভি পারফরমেন্সের জন্য ল্যাপটপগুলি, খুবই চমৎকার ল্যাপটপ এবং পারফরমেন্সের দিক থেকেও কিন্তু যেহেতু এগুলি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, ফাটাফাটি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
খুব ভালো লাগে ভাই। মানে তো অনেকেই অনেকে আমাকে বলছে ভাই, আ মানে ZBook এর এমন এটা হচ্ছে পিসির পরিবর্তে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ পিসির পরিবর্তে ইউজ করা যাবে, এটা প্রসেসরটা ওরকমভাবে তৈরি করা।
আচ্ছা।
কোর I five দিয়ে টেন জেনারেশন, কোয়ান্টিটি আছে এই মুহূর্তে, চাইলে নিতে পারবেন দেখে শুনে বেছে। I five ten gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি চল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
ওকে।
অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে ZBook Firefly fourteen G seven নিতে পারবেন।
হুম।
এবং Dell seven four two zero, আমরা একটা সেভেন ফোর টু জিরো দেখিয়েছিলাম হচ্ছে টু ইন ওয়ান, এটা হচ্ছে টু ইন ওয়ান ছাড়া যেটা, কিন্তু টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে।
হুম, হুম। হুম। হুম।
I five eleven ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো অনলি চল্লিশ হাজার টাকা, আর ষোলো দুশো ছাপ্পান্ন অনলি আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, হুম, হুম।
এবং জেডবুকের ফিফটিন ইঞ্চি ল্যাপটপ খুঁজলে যারা এগুলো নিতে পারেন, জেডবুক ফিফটিন ইঞ্চি যারা খোঁজেন, ফিফটিন ইঞ্চ থাকতেছে হচ্ছে কোর I seven দিয়ে Firefly fifteen point six.
বিশাল বড়। হুম। এটা কি fifteen না fifteen point six?
হ্যাঁ আচ্ছা, ফায়ারফ্লাই ফিফটিন, এটা মডেল হচ্ছে Firefly fifteen G seven, core I seven দিয়ে টেন ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
এক্সাক্টলি, আমি তো আপনার সেটাই বলতেছি। এত বড় ল্যাপটপ আপনারা ফিফটিন ইঞ্চি বলতেছেন। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
অনলি পঞ্চাশ হাজার টাকা দিয়ে জেডবুকের ল্যাপটপগুলো নিতে পারবেন,
আচ্ছা, এখানে যে ল্যাপটপগুলো বলা হয়েছে ভাই, আমরা কিন্তু সম্পূর্ণ স্পেসিফিকেশন বলতে পারি নাই। আপনারা ফোন দিয়ে জেনে নিয়েন। আমি জাস্ট একটু প্রাইসগুলো ধারণা দিলাম, আপনারা একটু নোট করে রাখেন। এখানে আসার আগে অবশ্যই ফোন করার মাধ্যমে আসবেন। আর, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি রিকোয়েস্ট করবো যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের মানে ওই যে নাম্বারটা মিলাবেন, তারপর অর্ডার করবেন এবং আহ, দেখবেন যে কুরিয়ার কন্ডিশনে গিয়ে সেই প্রোডাক্টটা আপনাকে দেওয়া হয়েছে কিনা। আপনারা কিন্তু আহ, মাত্র এক হাজার টাকা না পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন।
পাঁচশো টাকা অনলি।
কুরিয়ার, কুরিয়ার কন্ডিশন থেকে টাকা দিয়ে ল্যাপটপ তুলে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন বলেন?
তারপরে যে one zero four zero G eight মডেলটা রেখেছি, যারা থ্রি সিক্সটি টাচ খোঁজেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ।
হুম।
যারা থ্রি সিক্সটি বা এইচপির মধ্যে খোঁজেন, ওয়ান জিরো সিরিজটা কিন্তু খুব ফাটাফাটি, ডায়মন্ড কাট, হ্যাঁ ডায়মন্ড কাটের ল্যাপটপ, ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাচ্ছেন।
এটা তো সুন্দর তো ভাই এখানে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা থাকছে I five eleven ষোলো পাঁচশো বারো, থ্রি সিক্সটি টাচ, মনে হবে যে বক্স থেকে খোলা, একদম ওপেন বক্স কন্ডিশন।
হুম, হুম।
যাদের সাউন্ড ভালো লাগবে, ডিসপ্লে ভালো লাগবে, লুকিং গুড লাগবে, বলবো যে এটা আপনার জন্য বেস্ট হবে।
আচ্ছা।
I five eleven ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই শেষ করে দেন, ভিডিও বেশি বড় করবো না।
জি, জাস্ট খালি একটা মডেল দেখাচ্ছি, সারফেসের ল্যাপটপ দেখাচ্ছি।
দেখেন।
Surface laptop three core i five core i seven দিয়ে টেন জেনারেশন, একদম ওপেন বক্স কন্ডিশনের মধ্যে থাকবে, একদম ফ্রেশ, সুপার, মানে কি বলে এটাকে, যারা হচ্ছে সাউন্ড লাভার আছেন, ডিসপ্লে লাভার, তারপর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, লুকিং গুড লাগবে, আপনার পার্সোনালিটি বাড়াতে চাচ্ছেন যে আপনার ডেস্কে একটা স্টাইলিশ একটা ল্যাপটপ থাকবে, হেভি দামি ব্র্যান্ডের, বলবো যে সারফেসটা নিতে পারেন।
হুম। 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 আচ্ছা। হুম। আচ্ছা।
এটা থাকতেছে হচ্ছে কোর I seven ten ষোলো দুশো ছাপ্পান্ন, সাউন্ড ডিসপ্লে এভরিথিং সব কিছু মিলে প্রাইস থাকতেছে আজকে এটার অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
হুম। শেষ ভাই।
ষোলো দুশো ছাপ্পান্নতে আটান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, এখন লাস্ট কোশ্চেন, কাস্টমারকে কি বলবেন যাতে করে আপনার শপে আসে? মানে এত এত ল্যাপটপের দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
আমাদের কাছে কেন আসবে সেটা হচ্ছে আপনি নিজে ডিসাইড করবেন। অনেক অনেক ভিডিওতে দেখেন, এক ফার্স্ট অফ অল হচ্ছে আমার কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
ওকে ওকে
এবং একটা ল্যাপটপের জন্য সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে একটা অরিজিনাল চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে যদি অরিজিনাল চার্জার দেওয়া না হয়, আপনাকে মাদারবোর্ড ইস্যু হবে।
রাইট
সো আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা দিতে পারি।
ওকে
এবং আমি আরেকটা জিনিস বলতে পারি, অনেকেই এক মাসে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এক মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং মাইন্ড চেঞ্জের অপশনও কিন্তু রয়েছে।
কয়দিন?
আপনার মডেল ভালো লাগতেছে না, চাইলে কিন্তু এক মাসের মধ্যে রিপ্লেস করে অন্য মডেলও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
Thank you so much. তো এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আরও ডিটেলস জানতে চাইলে ফোন করে জেনে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।